Root two plus one by root two minus one এর অনুবন্ধী করণী কত? Root two plus one by root two minus one. এখানে লবে আমাদের দেয়া আছে রুট টু প্লাস ওয়ান এবং হরে আছে রুট টু মাইনাস ওয়ান। প্রথমে আমরা কি করব, আমরা হরের করণী নিরসন করব। তাহলে নিচে রুট টু মাইনাস ওয়ান আছে, তাহলে রুট টু মাইনাস ওয়ানকে করণী নিরসন করতে গেলে রুট টু প্লাস ওয়ান দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে হরকে যদি রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে লবেও আমাদের রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করতে হবে। এখন হরে আমরা রুট টুকে মনে মনে এ এবং এককে মনে মনে বি ধরলাম, রুট টুকে এ আর এককে আমরা মনে মনে বি ধরলাম। তাহলে A minus B into A plus B কিসের সূত্র, A square minus B square. তাহলে আমরা পাবো এখানে রুট টু স্কোয়ার মাইনাস এক স্কোয়ার। এবং লবে রুট টু কে এ আর এক কে বি, রুট টু কে এ এক কে বি যদি ধরি তাহলে A plus B into A plus B, তাহলে আসবে এ প্লাস বি এর whole square. A plus B এর হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square plus two A B plus B square. A square মানে হচ্ছে রুট টু তার square plus two A B, two A মানে হচ্ছে রুট টু আর বি, বি মানে হচ্ছে এক প্লাস বি স্কোয়ার, বি মানে হচ্ছে এক তার স্কোয়ার। তাহলে সিম্পল করার পর কি পাবো, রুট টু এর স্কোয়ার হচ্ছে দুই, যে কোনো রুটের স্কোয়ার করলে আমরা কি পাচ্ছি, দুই পাচ্ছি। দুই এককে দুই তার সাথে রুট টু, তাহলে দুই রুট টু প্লাস একের স্কোয়ার কত, এক, আর নিচে থাকছে রুট টু এর স্কোয়ার দুই মাইনাস একের স্কোয়ার কত, এক, দুই প্লাস এক তিন প্লাস দুই রুট টু, দুই রুট টু, আর হরে থাকবে দুই মাইনাস এক, দুই মাইনাস এক মানে এক, হরে এক না লিখলেও চলবে। এবার আমাদের বলেছে root two plus one by root two minus one এর অনুবন্ধী করণী, তাহলে এইটার অনুবন্ধী করণী মানেই হচ্ছে থ্রি প্লাস টু রুট এর অনুবন্ধী করণী। তাহলে এর অনুবন্ধী অনুবন্ধী করণী সমান, আর আমরা জানি অনুবন্ধী করণী করতে গেলে যেটা অমূলদ সংখ্যা থাকে তার আগে চিহ্ন কি করতে হবে, চেঞ্জ করতে হয়। তাহলে এখানে অমূলদ কত আছে, টু রুট টু, এই জায়গায় এক প্লাস আছে, প্লাসটাকে চেঞ্জ করলে কি হবে, three minus two root two, তাহলে আমাদের আনসার আসবে three minus two root two. Root two plus one by root two minus one এর অনুবন্ধী করণী কত? Root two plus one by root two minus one. এখানে লবে আমাদের দেয়া আছে রুট টু প্লাস ওয়ান এবং হরে আছে রুট টু মাইনাস ওয়ান। প্রথমে আমরা কি করব, আমরা হরের করণী নিরসন করব। তাহলে নিচে রুট টু মাইনাস ওয়ান আছে, তাহলে রুট টু মাইনাস ওয়ানকে করণী নিরসন করতে গেলে রুট টু প্লাস ওয়ান দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে হরকে যদি রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে লবেও আমাদের রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করতে হবে। এখন হরে আমরা রুট টুকে মনে মনে এ এবং এককে মনে মনে বি ধরলাম, রুট টুকে এ আর এককে আমরা মনে মনে বি ধরলাম। তাহলে A minus B into A plus B কিসের সূত্র, A square minus B square. তাহলে আমরা পাবো এখানে রুট টু স্কোয়ার মাইনাস এক স্কোয়ার। এবং লবে রুট টু কে এ আর এক কে বি, রুট টু কে এ এক কে বি যদি ধরি তাহলে এ।